হ্যালো বন্ধুরা, নমস্কার। আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি আজকে নিয়ে আসছি লাড়ু মোয়ার পাকের ভিডিও নিয়ে। তো এখানে আমি তিল বসিয়ে দিয়েছি, এটা হলো সাদা তিল এনেছি, তো কাঁচা ছিল, এগুলোকে আমি ভালো করে ধুয়ে জল ঝরে তারপরে কড়াইয়ের মধ্যে একটু ভেজে নিলাম, একটু লাল লাল করে ভেজে নিয়েছি, কারণ ভাজলে ভীষণ ভালো লাগে, কারণ কাঁচা থাকে তো ভেজে নিতে হয়। তো আমি ভেজে একটা সাইডে রেখে দিয়েছি একটু ঠান্ডা হওয়ার জন্য। তো এখানে আমি গুড় বসিয়ে দিয়েছিলাম, গুড় বসিয়ে আমি একদম গুড়টাকে আটালো আটালো করে পাক দিয়ে নিলাম। তো অলরেডি আমার পাক হয়েই গেছে। আমি তারপরে ছোট ছোট ভাবে তিলের যে পাকটা থাকে সেগুলো দিয়ে দিয়েছি। আর অলরেডি আমার তিলের লাড়ু অলরেডি বানানো হয়ে গেছে। আর আমি ছোট ছোট করে গোলা করে নাড়ু বানিয়ে নিয়েছি। তো তিলের লাড়ু বানানো হওয়ার পর আমি এখানে আবার নারকেলের যে নাড়ুর পাক থাকে সেই পাকটা আমি এখানে বসিয়ে দিয়েছি। তো বসিয়ে আমি ভালোভাবে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর এগুলো নাড়ার মধ্যে রাখতে হয়, তা না হলে নিচে লেগে গেলে আবার হয়তো তিতো লাগতে পারে, সেজন্য নাড়ার উপরে রেখে করে নিয়েছি। তো অলরেডি আমার কিন্তু তিলের লাড়ু যে পাক থাকে সেটাও হয়ে গেছে। এখানে আমি নারকেল আর গুড় দিয়ে দিয়েছি। পাকের যে গুড়টা থাকে সেই গুড়টা দিয়ে আমি পাক দিয়ে নিয়েছি, ভালোভাবে একদম পাক করে নিয়েছি। এখন দেখেন আমি যে নাড়ু বানাচ্ছি, আমার নারকেলের মধ্যে যে তেলটা থাকে সেই তেলটা কিন্তু এখন বেরোচ্ছে। তো এই নারকেলের নাড়ু আমি ছোট ছোট করে গোলা নিয়ে আমি সুন্দর করে হাতের মধ্যে গুলিয়ে নিয়ে আমার লাড়ু বানানো হয়ে গেছে। আর আমার সাজ ছিল, সাজের মধ্যেও আমি কয়েকটা বানিয়ে নিয়েছি নারকেলের যে পাকটা ছিল সেটা দিয়ে। তো এখানে আমার নারকেলের নাড়ু আর তিলের নাড়ু যেটা ছিল সেটা হয়ে গিয়েছে। আর এই পাক শেখাটা আমি শিখেছি আমার নিজের মায়ের কাছ থেকে, কারণ যখন আমি ছোট ছিলাম তখন আমার মা আর আমার ঠাম্মি যখন পাক দিত এরকম নারকেলের নাড়ু বা মোয়ার পাক, তখন আমরা সামনে গিয়ে বসে থাকতাম, দেখতাম কীভাবে করে। তো যাই হোক, ওটা মানে দেখে দেখে আমিও করার চেষ্টা করতে করতে এখন আমি শিখে গেছি কীভাবে পাক দিতে হয়। তো আমি আবার, সরি, আমি আবার গুড় বসিয়ে দিয়েছি। এখন আমি মোয়ার পাক দিব বলে গুড় বসিয়ে আমি একদম আঠালো আঠালো করে যে পাকের ইয়েটা থাকে সেটা করে দিয়েছি। তো আমি নামিয়ে এখানে মুড়ি দিয়ে দিচ্ছি, আর সাথে বাদামও দিয়েছি। প্রতিটা মানে যে মোয়ার আর চিড়ার যে পাকটা ছিল সেগুলোর সাথে আমি বাদাম দিয়েছি। আমার কাছে ভীষণই ভালো লাগে বাদাম দিলে, তো সেজন্য আমি দিয়েছি। তো এখানে আমি মুড়ির যে মোয়া থাকে সেটাও আমার অলরেডি বানানো হয়ে গিয়েছে। তো আমি আবার পাক বসিয়ে দিয়েছি আরেকটা পাক দেওয়ার জন্য। এখন আমি পাক দিব। গুড় বসিয়ে দিয়েছি। আর ভালোভাবে আমি গুড়টাকে পাক দিয়ে নিয়েছি। আঠালো, একদম হাতের মধ্যে আঠালো আঠালো হয়ে গেলে আমি পাকটা দিয়ে দিই। তো এখানে আমি আবার ফার্স্টে এরকম বাদাম দিয়ে দিচ্ছি। বাদাম দেওয়ার পর এখন আমি চিড়ে দিয়ে দেবো। এখানে আমার চিড়ের যে মোয়া থাকে সেটা আমি দিয়ে দেবো। আর এটা কিন্তু ভাজা চিড়েই ছিল, ভাজা চিড়ে কিনে নিয়ে আসছেও, তো সেটা আমার আর ভাজতে হয়নি। একদম ঘিয়ে ভাজা যে চিড়াটা থেকে সেটা নিয়ে আসছে, সেই জন্য আমার এটা আর ভাজা লাগেনি। তো এটাও আমি মোয়া করে নিচ্ছি হাতের মধ্যে চেপে চেপে। তো আসলে আমি যেভাবে পেরেছি ততটুকুইভাবে আমি করে নিয়েছি, কিন্তু আমি যেটুকু পেরেছি আমার কাছে নিজের কাছে ভীষণ ভালো লেগেছে যে আমি পেরেছি করতে। তো আমি মোয়া টোয়া সব বানিয়ে, যেহেতু আমার বোনেরা আছে, আমার সব বোনদেরকে দিব। মোয়া বানিয়ে আমার বোনেরা আছে, বোনের ছেলে মেয়েরা আছে, আমার দাদা বাবুরা আছে, আমি সবাইকে দিব। কারণ ওরাও আমাকে দেয়, বোনেরাও কিছু করলে সবার আগে আমাকে দেয়, আমিও চেষ্টা করি আমার বোনদেরকে দেওয়ার। তো সেজন্য সব কিছু বানিয়ে আমি আমার বোনদেরকে। আর এই লাড়ু মোয়াটা মানে লক্ষ্মী পুজো নিয়ে বানানো হয়, তার আগে পরে বানানো হয় না, তখন ভালো লাগে না। লক্ষ্মী পুজো নিয়ে বানালে খেতে ভালো লাগে, বানাতেও ভালো লাগে। তো অলরেডি আমার এখানে মোয়া বানানো হয়ে গেছে। এটা হলো মুড়ির মোয়া, এটা মুড়ির মোয়া ছিল, আর এটা ছিল চিড়ের মোয়া, আর ওটা ছিল খইয়ের মোয়া। খইয়ের মোয়া বানিয়েছি। Tata, bye bye.